আসসালামু আলাইকুম। এটা ছিল কালকে সকালবেলা ভিডিও, আমি আজকে আপলোড করব। এতে আমি কাঁকরোল ভর্তা করবো আর ঢেঁড়স ভাজি করবো। আর এদিকে আমি কাঁকরোলগুলো তুলে নিচ্ছিলাম। কাঁকরোলগুলো হচ্ছে ওই মানে একদম আঁশের সাথে মিশে গেছে, কাঁকরোলের সাথে আঁশগুলো মিশে গেছে, তাই আমি তুলে নিচ্ছি। আর এতে এগুলো আমি কুচি কুচি নিয়ে করে নিয়েছি, এমন করে কুচি করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমি নুন দিয়ে এগুলো সেদ্ধ করে নিচ্ছি। এই তো এদিকে আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি। আমার কাঁকরোলগুলো হয়ে গেছে, কিন্তু মরিচ দিতে মনে নেই, এখন একটু মরিচটা দিয়ে দিলাম। মরিচ সেদ্ধ হতে সময় লাগবে না, তাই দেরিতে দিলেও সমস্যা নাই। আর অন্যদিকে আমি কিছু ঢেঁড়স নিয়েছি, এগুলোকে পলে নিয়েছি। এবার ঢেঁড়স ভাজিটাও করে নেব। তো আমি আগে থেকে কিছুটা করে তেল ছিল কড়াইয়ের মধ্যে, এর মধ্যে আমি কাঁচা মরিচ আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ভর্তাটা করে নেবো, তার জন্য কাঁচা মরিচ আর পেঁয়াজ চটকে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ। আমি লবণটা কিন্তু ওখানেও দিয়েছি, তাই একটু কম করে দিলাম। এই আমার ভর্তাটা হয়ে গেছে। এদিকে ভর্তা করছি, অন্যদিকে ভাজিটা করে নেব। আর এই তো এদিকে আমি ঢেঁড়সটা দিলে দিচ্ছি, আর নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেবো ভালোভাবে। আমার বয়স শুনে অবশ্যই বুঝতে পারছেন আমার কণ্ঠ একদম ভালো নেই, আর আমার পুরো ভীষণ ঠান্ডা লেগেছে। এই তো আমি বড়িটা খেয়ে নিচ্ছি, আমি নাপা বড়ি খেচ্ছি। মাঝখান দিয়ে আমি অনেক কাজ করেছি, আবার আবার আপনাদের সাথে শেয়ারও করছি। আমার শরীরটা একদম ভালো নেই, ভিডিও করতে পুরোটা কষ্ট হয়ে যায়। এই তো ভাজিটা আমার হয়ে গেল, আর এদিকে এই ভর্তাটা হয়ে গেল। আজকের এই দুটো মেনু করেছি, ভর্তা আর ভাজি। এই তো ভাজিটা এবার আমি এটা নামিয়ে নেব, ভাজিটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেওয়ার জন্য একটা প্লেট নিয়েছি, এই প্লেটটার মধ্যেই নামিয়ে নিচ্ছি আমি ভাজিগুলো। আমি সবটুকু ভাজি একসাথে আর নামাতে পারছিলাম না, তাই অল্প অল্প করে নামাচ্ছি, কারণ এক হাতে মোবাইল অন্য হাতে ভাজি নামাচ্ছি। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টটি আমি আরও এগোতে চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁকরোল ভর্তা করবো, তার জন্য এখানে আমি তিনটা কাঁকরোল নিয়েছি, আর এগুলো এবার ছুলে নেবো। আমার অনেক সময় কাঁকরোলটা আছেও নেই, কিন্তু এগুলো একদম চামড়ার সাথে লেগে আছে আঁশগুলো, তাই ছুলে নিচ্ছি। তো আমি কাঁকরোলগুলো ঠিক এভাবে ছুলে নিয়েছি, আর এগুলো মাঝখান দিয়ে ফালি ফালি করে একদম পাতলা পাতলা করে ফালি করে নিচ্ছি। এভাবে একটু সিদ্ধ হতে সময় কম লাগে। আর আমি সেদ্ধ হওয়ার জন্য এখানে এগুলো ধুয়ে নিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা আমার কাঁকরোলগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মরিচ দিতে মনে নাই। দেখেন কেমন একটা জ্বালা, আমি সকালবেলা ভিডিও এডিট করতেছি, আর এদিকে গার্মেন্টসের কি মেশিন ধূপ ধূপ শব্দ করতেছে। এটা মরিচটা তুলে এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর এগুলো আমি চটকে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন আমি সরিষা তেলটা খেতে পারি না, এটা আমার আগে থেকে ছিল না। আমার মেয়ে পেটে আসা থেকে আমি সরিষা তেলটা কেমন জানি একটা গন্ধ করে আমার কাছে, এটা এখনও থেকে গেছে। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ঢেঁড়স ভাজি করবো, তার জন্য এখানে ঢেঁড়সগুলো আমি কুচি কুচি করে বলে নিয়েছি। আমি ঢেঁড়সগুলো পাথারেভাবে কুচি করি। আর এই তো এখানে আগে থেকে কিছুটা তেল ছিল, এর মধ্যে তেল দিয়েছি, আমি তো হলুদ ব্যবহার করিনি, তাও কেমন হলুদ হয়ে গেছে। দিয়েছি একটা কাঁচামরিচ আর নেড়ে চেড়ে এগুলো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই তো ডাল ভাজিটা প্রায় অনেকটা হয়ে এসেছে। আমি অনেকটা ভিডিও স্কিপ করেছি, কারণ এতটুকু ভিডিও তোলা সম্ভব নয়। আমার বয়সটা শুনে বুঝতে পারছেন আমি ভীষণ অসুস্থ। আমার কালকে এমন একটা বাজে অবস্থা হয়েছিল, সারাদিন পানি ছিল না, আমার ঠান্ডা লেগে গেছে। এই তো আমার বাজিটা হয়ে গেছে, আর আমি এটার মধ্যে নামিয়ে নেবো এবার বাজিটা। আমি পুরো বাজিটা একসাথে নামিয়ে নেবো, একটু একটু তুলতেছি, এতটা মনে হয়ে গেছে। বাজিটা কিন্তু মাশাআল্লাহ ভালো দেখতে হয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।